Hello everyone, আসসালামু আলাইকুম। তা আজকে দুপুরের জন্য রান্না করব কৈ মাছ। কৈ মাছ ভালোভাবে ধুয়ে নিছি, কৈ মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিছি। আর এই কাঁচা কলা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমাদের বাসার ছোট্ট বাবুর জন্য রান্না করব এই যে মুরগির মাংস। বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব সামান্য পানি। এখন দিয়ে দিব চিংড়ি মাছ, গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। এখানে ধনিয়ার গুঁড়া নিচ্ছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ, সব দিয়ে দিব। দিয়ে দিব আদা আর রসুন বাটা। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ, সব একসাথে ভালোভাবে কষিয়ে নিব। এই যে মশলা কষানো আমার হয়ে গেছে, পানি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ফুটানো পর্যন্ত ওয়েট করব। এখানে মাছে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা ম্যারিনেট করব। এখন ভালোভাবে মেখে মাছ ফ্রাই করার জন্য তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে দিব। এইদিকে মাছটা ফ্রাই হতে থাকে আর আমার পানিটা হচ্ছে গরম হয়ে গেছে। এখন আমি এখানে আলু দিয়ে দিব, আলু দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কাঁচকলা আমি হলুদ দিয়ে মেখে রাখছিলাম, না হলে কাঁচকলা কালো হয়ে যায়। তো হলুদ দিয়ে মেখে তারপরে এটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই যে মাছ হয়ে গেছে, মাছ এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এখানে হচ্ছে যে কলা আর আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করা হয়ে গেছে। এই যে মাছ ফ্রাই আমার প্রায় হয়ে আসছে, তো মাছটা এখন এই চুলায় বসাই দিব রান্নার জন্য। চুলা অন করে দিলাম।
তেল দিয়ে দিব। বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ। পেঁয়াজ কুচি, বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ। পেঁয়াজ একদম ব্রাউন করে ভেজে নিব। আর এদিকে আমার মাছ ফ্রাই করা হয়ে গেছে। এই যে পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে ব্রাউন ব্রাউন করে। এখন হচ্ছে মশলা কষানোর জন্য দিয়ে দেবো সামান্য একটু পানি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা নিচ্ছি, সব দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। যেহেতু মাছে লবণ দিছি ভাজার সময়, তো এই জন্য হচ্ছে সামান্য পরিমাণ দিচ্ছি, পরবর্তীতে টেস্ট করে তারপর দিব, দেখে তারপর দিয়ে দিব। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিচ্ছি, কষানো প্রায় হয়ে আসছে আমার। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একে একে মাছগুলো সব দিয়ে দিব। যে সবগুলো মাছ আমি ভেজে নিচ্ছি, মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। যে সবগুলা মাছ দিয়ে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ওর জন্য মুরগি রান্না করব, ওর জন্য ছোট ছোট পিস করে কেটে রেখে দিই মুরগি। তেল দিয়ে দিচ্ছি প্রথমে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, হালকা করে ভেজে নিব। তো ফার্মের মুরগি রান্না করবো, এই জন্য হচ্ছে এই চুলাটাতে আমার আবার আগুনটা একটু বেশি আসে। আর এই চুলায় আমি এখন মাছটা বসিয়ে দিচ্ছি, এই চুলা দিয়ে দিচ্ছি। আর এখানে মুরগিটা রান্না করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এখানে দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এলাচ, গোলমরিচ আর লবণ। বাবুর জন্য একটু আস্তে আস্তেই রাখি, আমরা খেলে তখন একটু ছেঁচে দেই, কিন্তু ওর মুখে পড়লে ওর এটা পছন্দ করে না, সেই জন্য আস্তে আস্তেই দেই। এখন মুরগির মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আরেকটু ভেজে নিব। এখন হচ্ছে আলু দিয়ে দিব। আলুটা মাংসের সাথে একটু ভেজে নেব। এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে গুঁড়া মশলা নিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়ো সব দিয়ে দিব। আর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। ভালোভাবে কষিয়ে নেব। মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এখানে মাছটা ভুনা ভুনা করবো। মাছে এখন কাঁচামরিচ দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আর 2 মিনিট রান্না করলে মাছ রান্না হয়ে যাবে। আর এদিকে মাংসটা কষে তারপর গরম পানি দিয়ে দিব। এই যে মাংস কষানো আমার হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি গরম করে নিছি, পানি দিয়ে দিব। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। পানি দিয়ে দিছি। আর এদিকে আমার মাছ, এই যে এদিকে মাংসের পানিটা দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এদিকে আমার মাছ রান্নাও হয়ে গেছে। এই যে মাছ রান্না শেষ। আজকে দুপুরের জন্য রান্না করলাম ছোট্ট বাবুর জন্য মুরগির মাংস, তারপরে কই মাছ ভুনা, আর এখানে হচ্ছে কাঁচা কলা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই ছিল আজকের রান্না। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।